তো এর ফলে আপনারা যদি দেখেন যে এখানে ষোলোশো পঁয়ষট্টিটা পদের বিপরীতে পরীক্ষা দিচ্ছেন দুই লাখ তিন হাজার চারশো চুরানব্বই জন, মানে প্রতি পদের বিপরীতে পরীক্ষা দিচ্ছেন একশো বাইশ জন। মানে আমরা ইউনিভার্সিটিতেও যখন অ্যাডমিশন টেস্ট দিতাম এক পদের একটা সিটের বিপরীতে তিরিশ জন চল্লিশ জন হয়তো দিতাম। তো এটা থেকে দেখা যায় যে আমাদের আসলে বেকারত্বটা কোন পর্যায়ে আছে এবং সেখানে আমরা আসলে কতটুকু অ্যাড্রেস করতে পারছি। তার মধ্যে এই যে নিয়োগ নিয়ে যেই জটিলতা এবং আদালত, তারপর আউটসোর্সিং যারা আছে তারা নতুন নিয়োগ হতে দেয় না, এগুলোর কারণে শূন্যপদগুলো পূরণ করার ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ রয়েছে। আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে প্রায় ষাট হাজার শূন্যপদ আছে এবং এর মধ্যে অধিকাংশই আপনারা জানেন যে পৌরসভা, সিটি কর্পোরেশনের মতো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো, সেগুলো তো সেগুলোতে আমরা চাপ দিতে পারি না, কিন্তু আমাদের মন্ত্রণালয়ের অধীনে যেগুলো আছে সেগুলোতে আমরা ইতিমধ্যেই অনেকগুলো সার্কুলার গিয়েছে। এখানে হচ্ছে এটা একটা বড় সার্কুলার, প্রায় ষোলোশো পঁয়ষট্টি জন, কিন্তু টোটাল আমার কাছে লাস্ট রিপোর্ট অনুযায়ী পঁয়ত্রিশশো জনের সার্কুলার গিয়েছে বিভিন্ন সংস্থা, দপ্তর সংস্থার, কোথাও একশো জন, দেড়শো জন এরকম করে।